সকলকে শুভেচ্ছা। গণিত সপ্তম শ্রেণী সামষ্টিক মূল্যায়ন, এটি একটি নমুনা প্রশ্ন। ক বিভাগ, সঠিক উত্তর খাতায় লিখতে হবে। একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণিতক কর্ণদ্বয়ের গুণফল, হাফ গুণিতক কর্ণদ্বয়ের গুণফল 24 গুণ অপর কর্ণ 18। এখন গুণ করলে যে রেজাল্টটি হবে 216, 216 গ বর্গ সেন্টিমিটার। বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে বৃত্তের পরিধি সি এর জন্য আমরা জানি 2 পাই আর, 2r সমান ডি, সুতরাং সি ইকুয়াল হবে ডি পাই, ডি পাই। তাহলে খ সম্পর্কটি সঠিক। 3 নং প্রশ্নের উত্তর 8x square y z square এবং 10x cube y square z to the power 4 রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি? 8 এবং 10 এর গসাগু 2, তাহলে এখানে ক এবং গ এর মধ্যে একটি উত্তর হবে। এক্স স্কোয়ার আর এক্স কিউব আছে, তাহলে দুটির মধ্যে সর্বোচ্চ ঘাত হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে 2x square. আমাদের আর চিন্তা না করেই গ এর উত্তর সঠিক। 4 নং প্রশ্নের উত্তর 5 - 4 - x square এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? তাহলে এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, আমরা ক এক্স এক্স গুণ করলে প্লাস এক্স স্কোয়ার হয়, ক সঠিক নয়। খ মাইনাস এক্স মাইনাস এক্স গুণ করলে প্লাস এক্স স্কোয়ার হয়, খ সঠিক নয়। গ x minus 1 plus x plus 5, এখানেও এক্স স্কোয়ার মানটা প্লাস আসে, এটাও সঠিক নয়। তাহলে ঘ সঠিক, ঘ সঠিক। কোন পরিসংখ্যানে 360 এর অংশ হিসাবে উপস্থাপিত হলে তাকে কি বলা হয়? 360 ডিগ্রি বৃত্তে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর আমরা জানি যে এটিকে পাই চার্ট বলা হয়, পাই চার্ট।
6 নম্বর, 27 সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি? আমরা 27 সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করব, প্রতিনিয়ত 1 অবশিষ্ট থাকবে, আবার 2 দিয়ে ভাগ করব, 6 1 অবশিষ্ট থাকবে, আবার 2 দিয়ে ভাগ করব, 3 0 অবশিষ্ট, আবার 2 দিয়ে ভাগ করব, 1 1 অবশিষ্ট, আবার 2 দিয়ে ভাগ করব, 0 1। আমাদের উত্তরটা এই লাইনে নিচ থেকে উপরে যেতে হবে, 1 1 0 1 1। তাহলে সঠিক উত্তর আমাদের ঘ। একটি সমবৃত্তভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে বক্রতলের ক্ষেত্রফল কত? বক্রতলটা শুধু বাঁকানো যে তলটা আছে সেই তলটাকে বলা হবে। একটি সিলিন্ডার চারপাশে যেটা থাকে এটি বক্রতল। বক্রতলের ক্ষেত্রফল আগে ভূমির পরিধি 2 পাই আর, তার সঙ্গে এইচ গুণ হবে, তাহলে আমাদের 2 আর 4 উচ্চতা 12, 4 এবং 48 গুণ 2 96 পাই। 8 x by 4 plus 3 x by 3 minus 2 x equal কত? এখানে আমরা x এর মান সরাসরি বসাইতে পারি, অথবা আমরা এটিকে 3 4 12 দিয়ে গুণ করলে 12x 3 12 36, আবার তাহলে আগে হলো 4 x by 4, এখানে হলো 3x plus 3 12 36, এখানে হলো 4x minus 12 দ্বিগুণ 24, 24 আর 36 60 হয়, আর 4x থেকে 3x গেলে তাহলে ওইটা 60। ঘ, একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হয়। তাহলে 5 গুণ থেকে যদি দ্বিগুণ বিয়োগ করা হয় গুণফল 36 হলে 3x equal 36, অতএব x equal 12। পাশের চিত্রে সমগ্র তলের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সমগ্র তল বলতে এখানে 6টি তল আছে। তাহলে আমরা আগেই জানি যে 2 into AB plus BC plus CA। তাহলে এখানে যেহেতু 4 গুণ 10 40, আর 4 4 16, 16 16 32, 40, তাহলে একে 72, সেটাকে দ্বিগুণ করলে আমাদের 192 হলো। মোট যোগ করার পর মান বসে এখন বের করতে পারি আমরা। কতজন শিক্ষার্থী 4 ঘন্টার কম পড়াশোনা করে? তাহলে এখানে 4 ঘন্টা এই পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা, তাহলে 4 যোগ 8 যোগ 22, তাহলে কত আনসার হয়? 34। একটি বর্গক্ষেত্রের পরিসীমা 52 মিটার হলে এর ক্ষেত্রফল কত? যেহেতু বর্গক্ষেত্র তাহলে 4K ক সমান 52, তাহলে ক ইকুয়াল এর ক্ষেত্রফল হলে 169, 13 গুণ 13 169। একটি কাঠের বাক্সের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, প্রস্থ 4 সেন্টিমিটার, আয়তন 40 ঘন সেন্টিমিটার। আমরা 40কে তার দৈর্ঘ্য প্রস্থ দ্বারা ভাগ করব, তাহলে কত উত্তর হবে? 2। X plus 7 x minus 7 equal 15 সমীকরণটির একটি মূল কত? আমরা এখানে সরাসরি মান বসিয়ে দেখতে পারি। প্রথমে যদি আমরা 8 মাইনাস 8 বসানো হয়, মাইনাস 8 প্লাস 7 মাইনাস 1 হলো, মাইনাস 8 মাইনাস 7 মাইনাস 15 হলো, মাইনাস মাইনাস প্লাস 15, তাহলে ক উত্তরটি সঠিক। রম্বসের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে আমরা আগে জেনেছি যে রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণিত কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ গুণিত কর্ণদ্বয়ের গুণফল, সেই হাফটা ক্ষেত্রফলের সঙ্গে গুণ হলো, আর এদিকে একটি কর্ণ থাকবে আর অন্য কর্ণ দ্বারা আমরা ভাগ করব 10, তাহলে 20 সেন্টিমিটার আমাদের উত্তর হয়ে গেল। সকলকে ধন্যবাদ। Please subscribe my channel.